অনেকেই বর্ষার সপ্তাহান্তে দিন কয়েকের জন্য অফবিট কোনো লোকেশনে বেরিয়ে পড়তে চান। এমনই ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম ডেস্টিনেশন ছত্তিশগড় রাজ্যের জগদলপুর। জগদলপুরেই রয়েছে বিখ্যাত চিত্রকূট জলপ্রপাত, যা ভারতের নায়াগ্রা নামেও পরিচিত। ইন্দ্রাবতী নদীর উপর অবস্থিত এই জলপ্রপাত বর্ষায় অপূর্ব রূপ ধারণ করে, যা এই সফরকে এক অন্য মাত্রায় উন্নীত করে। এছাড়াও এই শহরে রয়েছে বহু ছোট বড় ওয়াটারফলস। সবুজে ঘেরা জগদলপুরকে ঘুরে দেখার জন্য দুদিন যথেষ্ট। প্রথম দিন ঘুরে দেখতে পারেন জগদলপুর শহরে অবস্থিত বস্তর প্যালেস, দান্তেশ্বরী মন্দির, বালাজি মন্দির, দলপত সাগর লেক। তারপর একে একে ঘুরে দেখুন নারায়ণপাল গ্রামের বিষ্ণু মন্দির, মেন্দ্রি ঘুমার, তামাত ঘুমারের মতো সবুজে ঘেরা সুউচ্চ ওয়াটারফলস। তারপর ঘুরে দেখুন চিত্রকূট জলপ্রপাত ও তিরথগড় ওয়াটারফলস। এছাড়াও রয়েছে আরও অজস্র ঝর্ণা, যদিও সব হয়তো সময় অভাবে দেখা হয়ে উঠবে না। রয়েছে কাঙ্গের ভ্যালি ন্যাশনাল পার্কও। দ্বিতীয় দিন বেরিয়ে পড়তে পারেন দান্তেওয়াড়া দান্তেশ্বরী মন্দির ও বারসুরের জীবন্ত ইতিহাসকে চাক্ষুষ করতে। সবুজে ঘেরা অজস্র পাহাড় আর ঝর্ণার এই সমাহার বর্ষার স্নিগ্ধতায় যেন আরও প্রাণবন্ত হয়ে ওঠে। তা দেখতেই হাতে দিন কয়েকের ছুটি নিয়ে বেরিয়ে পড়ুন জগদলপুরের উদ্দেশ্যে। ভাবছেন কিভাবে যাবেন? হাওড়া থেকে জগদলপুর শহরে আসার সরাসরি একটি মাত্র ট্রেন আছে। রাত দশটা দশে হাওড়া স্টেশন থেকে এক আট শূন্য শূন্য পাঁচ সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরে পৌঁছে যান জগদলপুর। ওড়িশার রায়গড়া থেকে জগদলপুর স্টেশনের মধ্যবর্তী যাত্রাপথের সৌন্দর্য এই ট্যুরের অন্যতম প্রাপ্তি। প্রায় চব্বিশ ঘন্টার ট্রেন জার্নি কিভাবে অতিক্রান্ত হয়ে যাবে বুঝতেই পারবেন না। জগদলপুর শহরে নানা বাজেটের থাকার হোটেল, গাড়ি ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি কেন? বর্ষার অপরূপ রূপকে চাক্ষুষ করতে বেরিয়ে পড়ুন জগদলপুরের উদ্দেশ্যে।